আপনাদেরকে আজকে আমি একটা অ্যাকোয়াটিক ফার্ন বা জলজ ফার্ন Salvinia cucullata দেখাবো। এটা সাধারণত জলের উপর ভাসমান একটি ফার্ন। বিশেষ করে আমাদের দেশে বিভিন্ন বদ্ধ জলাশয়ে এবং উন্মুক্ত জলাশয়েও এটা জন্মে থাকে। এই যে দেখেন ফার্নটা আমি একটু হাতে নিচ্ছি, চমৎকার। এটাকে বলা হয় ইন্দুরকানি, অনেক এলাকায় ইন্দুরকানি বলে। এটাকে ইন্দুরকানি বলার কারণ হলো এর যে পত্রের গঠন সেটা দেখতে ঠিক ইঁদুরের কানের মতো। অ্যাকোয়াটিক ফার্ন, এটা অপুষ্পক, যেহেতু ফার্ন এর ফুল ফল কিছুই হয় না। এটা যখন জলের উপর ভাসমান অবস্থায় থাকে তখন বিশেষ করে জলের দূষণের পরিমাণটা কমিয়ে দেয় এবং জলকে বিশুদ্ধ করে দেয়। যদিও জল বিশুদ্ধ করে, এটা যখন একদম কার্পেটিংয়ের মতো হয়ে যায় পুরা পুকুর জলাশয়ে, তখন জলাশয়ে থাকা জলজ জীবগুলি বিশেষ করে মাছ অক্সিজেন গ্রহণ করতে পারে না। কারণ হচ্ছে জলে তখন অক্সিজেনের আধিক্য কমে যায়। এটা যদি কোনো ফসলি খেতে হয় তাহলে ফসলি ক্ষেতের ভীষণ ক্ষতি সাধন করে থাকে। তবে এইটা এই যে এখন শীতকাল, এই শীতকালে আপনার জলাশয় বা পুকুর থেকে এটা উঠিয়ে পুকুরের পাড়ে যদি স্তূপাকৃত করে রেখে দেন, অল্প কয়েকদিন রেখে দিলে এটা পচে গিয়ে একটা চমৎকার কম্পোস্ট সারে রূপান্তরিত হয়। যে সারটা আপনার আলু ক্ষেত, টমেটো ক্ষেত, এই যে বিভিন্ন ধরনের রবি শস্য করবেন এখন, এটা যদি আপনার রবি শস্যের ক্ষেতে দিয়ে দেন তাহলে আপনার রবি শস্যের ফলন বৃদ্ধি পেয়ে যাবে। এটা যেমন জলের জন্য অপকারী, আবার জলে থাকার সময় উপকারীও বটে এবং আপনার শস্য ফলানোর জন্যও একটা উপকারী। বিশেষ করে এটাকে পচিয়ে এইটা দিয়ে যদি লাউয়ের চারা রোপণ করেন, লাউ গাছ হবে অত্যন্ত সুন্দর এবং বলবান এবং প্রচুর লাউ ধরবে।